হ্যালো বন্ধুরা, তো আজকে থার্টি ফার্স্ট, তো আমরা সবাই পাড়ার সবাই মিলে দেখো এখানে পিকনিক করছি। তো এখানে দেখো একটা ফুচকার স্টল বসেছে। তো আজকে রাত্রির পোহালেই কাল কিন্তু বছরের নতুন এক তারিখ শুরু। সবার নতুন বছরটা খুব ভালো কাটুক, সবাই খুব সুস্থ থাকুক, আর ভগবান আমাকে অনেক আশীর্বাদ করুক, আমি যেন কোনোদিনও কাউকে না ঠকাতে পারি, কাউকে ঠকিয়ে বড় হতে চাই না। তো দেখো ক্লাবটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল, আর এত সুন্দর সব কিছু ব্যবস্থা করা হয়েছিল, আমি এতটাও কিন্তু আশা করিনি। আমরা পিকনিকে গেছি, রান্না করে খাওয়া দাওয়া বলো এরকম, এত সুন্দর ওরা ব্যবস্থা করেছিল সব কিছুর জন্য ক্লাব কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখানে ফুচকার স্টল দিয়েছে, আর মাম্মাম সোনা তো ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, তো ওকে খুব সুন্দর মানে আলাদা আলাদা করে মেখে ওকে দিচ্ছিল। আর এইখানে দেখো দোলা দিয়ে আমরা সবাই কফি নিতে চলে এসেছিলাম। যখন আমরা পৌঁছেছিলাম তখন কিন্তু আমাদের জন্য স্পেশালভাবে কফি বানাচ্ছিল, কারণ আগে যে কফিটা বানিয়েছিল সেটা অতটা পছন্দ হয়নি বলে তো আমাদের জন্য স্পেশালভাবে কফি বানিয়ে দিয়েছিল। আর মাম্মাম সোনা দেখেছো চিকেন পকোড়া নিয়ে যাচ্ছে, তো আমিও কিন্তু চিকেন পকোড়া নিয়ে নিয়েছিলাম। আর মাম্মাম সোনা তো ভীষণ মজা করেছে, দেখেছো ওর হাতে কিন্তু চিকেন পকোড়া গরম গরম, আমিও নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া। তো চলো তোমাদের সব ব্যবস্থাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এত সুন্দর ব্যবস্থা করেছিল, দেখো চেয়ার টেবিলগুলো একদম কিন্তু নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর কভার পরানো ছিল টেবিলগুলোর মধ্যে। আর ওদিকে দেখেছো খুব সুন্দর কন্টেনারে করে কিন্তু আমাদের রাত্রিরে ডিনারগুলো রাখা আছে। তো আমরা পিকনিকে সবাই মিলে খুব আনন্দ করেছি, ভীষণ মজা করেছি পিকনিকে। আর মাম্মাম সোনাও কিন্তু খুব মজা করেছে, মাম্মাম সোনা তো ভীষণ নেচেছে, ভীষণ মজা করেছে, আরও অনেক কিছু। তো লাস্ট অবধি তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভীষণ মজা পাবে। আর দেখো ফুচকার স্টল বসার সঙ্গে সঙ্গে কিন্তু ফুচকা শেষ হয়ে গেছিলো, আর আমরা কিন্তু আগে ভাগে গিয়ে অনেক ফুচকা খেয়েছি। আর এদের দুজনকে দেখছি, ওরা কিন্তু আমার সাথী বলতে পারো। আমি এখানে আসার পর ওরা কিন্তু আমাকে ভীষণ আপন করে নিয়েছে, ভীষণ ভালোবাসে। আর দেখছো মামাম সোনার নতুন বন্ধু, দেখো কত নাচছে দুজনে মিলে, আমি তো হেসেই গড়াগড়ি খাচ্ছিলাম। মাম্মাম যাওয়া থেকে রাত্রির দুটো অবধি খুব মজা করেছে, খুব নেচেছে। বাড়িতে তো কিছুতেই আসবে না, ও তো শুধু নেচেই যাচ্ছে, হেসেই যাচ্ছে, বাড়িতে কিছুতেই আসবে না। তো তোমরা কে কীভাবে মজা করলে অবশ্যই কিন্তু জানিও। আর এইখানে দেখো আমি সবার সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছিলাম, এখানে সবাই বসে আছে, দেখো সবাই আমরা একসঙ্গে বসে বসে গল্প করছিলাম। আর সবাই এরা আমার সঙ্গে ছবি তুলতে ভীষণ ভালোবাসে, যখন অনেক দিন পর দেখা হয় সবাই আমার সঙ্গে ছবি তুলতে ভালোবাসে এরা। তো সবাই কম বেশি আমার সঙ্গে ছবি তুলছিল। তো সব ছবিগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি পোস্টে, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর এই দিকে দেখো দোলাদি কিন্তু খেতে বসে গেছে, দেখছো পোজ দিচ্ছে দেখো। আর এখানে দোলাদি আর বৌদি খেতে বসে গেছিলো, কারণ ওরা একটু তাড়াতাড়ি খায়। তো একদম ফার্স্ট ব্যাচেই দোলাদি আর বৌদি ভাই বসে গিয়েছিল খেতে। তো কী কী মেনু হয়েছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই, আর খুব কেমনভাবে সাজানো খাবারের ওই দিকটা সেটাও একটু দেখিয়ে দিই।
তো দেখেছো কত সুন্দর গ্লাস গোছানো, জলের ড্রাম, প্লেটগুলো। আর এখানে দেখো ফ্রাইড রাইস রয়েছে, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর নলেন গুড়ের রসগোল্লা, তার সঙ্গে ছিল কিন্তু হাজমোলা। তো চলো আমি দেরি না করে আমিও বসে পড়ি খাবার নিয়ে। মাম্মাম সোনাকে আগেই খাইয়ে দিয়েছিলাম। তো দেখো আমি নিয়ে নিয়েছি ফ্রাইড রাইস আর চিকেন। তো দেখো আমি চিকেন কষা নিয়ে নিয়েছি, আর তোমাদের দাদা দেখো আমাকে বেশি বেশি করে ফ্রাইড রাইস দিচ্ছে, বলছে তুমি ভিডিও করছো, তুমি বেশি বেশি করে করে খাবার নিয়ে ভিডিও করো। দেখছো কত যত পেরেছে সব আমার প্লেটে তুলে দিয়েছে। তো দেখ আমি তো ভীষণ খেতে ভালোবাসি, তোমরা জানো। তো দেখো আমি তো পেট পুড়ে খেয়েছি। আর ফ্রাইড রাইস হয়েছিল, চিকেন হয়েছিল, তার সঙ্গে ছিল জানো তো পনির। আমি পরের বারে পনিরটা নিয়ে খেয়েছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি। তারপর দেখো নিয়ে নিয়েছি চাটনি, পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা, তারপরে ছিল হজমোলা। খাওয়া দাওয়া করে সবার সঙ্গে এইবার দেখো মজা করছি, মজা, নাচ গান, কত আনন্দ, আমি ভীষণ মজা করেছি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর দেখছো মামাম সোনা কিরম নাচছে দেখো দিদির সঙ্গে, কিছুতেই বাড়ি আসবে না, কত রাত্রির হয়ে গেছে। আর সবাই দেখো নাচতে ব্যস্ত রাস্তাতে, ক্লাবে কিন্তু কেউ নেই। এইবার দেখো রাত বারোটা বাজার পালা, এই রাত বারোটা বাজলো বলে দেখো, দেখছো কত বাজি ফাটানো হচ্ছে, কত আনন্দ, নাচ গান সমানে সবাই অনেক অনেক আমরা বাজি পড়িয়েছি, ভীষণ মজা করেছি। সব থেকে বড় কথা কি জানো তো, বাচ্চাদের আনন্দটাই হচ্ছে আসল। তো তোমরা নতুন বছরে সবাই খুব ভালো থেকো, টাটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নিও। আর আমার যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। তো দেখছো সব মেয়েরা নাচার পর, বাচ্চারা নাচার পর এবার কিন্তু বড়দের পালা। দেখো এরা কিন্তু কেউ নিজেদের মধ্যে নেই, তবুও সবাই মিলে ভীষণ আনন্দ করেছি। এই নাচটাই আমাদের কিন্তু সবার শেষে মন কেড়ে নিয়েছে। আমরা অনেক রাত্রির অবধি দাদাদের নাচ দেখে গেছি, আর এই দাদারাও আমাকে অনেক অনেক সম্মান জানিয়েছে। তো সব দাদাদের আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই, এভাবেই আমাদের পাশে থাকবেন।